আসে যে তুমি তোমার বাপের বাড়ি ঘরটা তো গোছাতে পারো, বাপের বাড়ি ঘর এত অগোছালো কেন, তোমরা এত বিচ্ছিরি ভাবে কেন থাকো? অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি এর আগেও বলেছি, আবারও বলছি,
একটা কথা আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। কেন বলছি? তোমরা যদি আমার এক মাস আগেকার, জাস্ট এক মাস আগেকার ব্লগগুলো ফলো করো, আমি কিন্তু এতটা অসুস্থ ছিলাম না। যত দিন যাচ্ছে তত যেন রোগ ব্যাধি আমাকে আঁকড়ে ধরছে। কি কারণে, কি বেসিসে, I really don't know. এক তো ছিল গলার ব্যথা, গলার ব্যথা যেতে না যেতে শুরু হলো পায়খানা বমি, পায়খানা বমি কোনোভাবে সারতে না সারতে শুরু হয়ে গেল কপালে এই যে আঘাত খেলাম, আঘাত খেয়ে রক্তক্ষরণ। তার পরবর্তীতে এখন স্টার্ট হয়েছে কোমরে ব্যথা, প্রচুর পরিমাণে কোমরে ব্যথা। আমি কোমর নিয়ে নড়তে পারছি না, খেতে পাচ্ছি না, বসতে পারছি না, শুতে পারছি না। তিন তিনখানা পেনকিলার এক একটা দিনে আমি খাচ্ছি। জানি না কতদিন আমি ব্লগটা কন্টিনিউ করতে পারবো আর কতদিন বাঁচবো।
মা গেছে ছাদে, পূজার যে আংটিটা বললাম না যে বাবু জন্মদিনের দিন থেকে খুঁজে পাচ্ছে না, সেটা সার্চিং করতে, যদি খুঁজে টুজে পাওয়া যায় তো গেছে। আর নামার নাম নেই। আর তোমাদের লিটিল গোল্ডেন একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। অ্যাকচুয়ালি কী হয়েছিল তো, কালকে ওকে শ্যাম্পু দিয়ে চান করিয়েছি, তো করানোতে মনে হয় গরম জল জানিয়ে গেছিলাম, সেটা শেষ হয়ে গেছিলো। এবার ট্যাঙ্কির ঠান্ডা জলই গায়ের উপর একটু দিয়ে দিয়েছি, ওটাই মনে হচ্ছে ধরা করেছে। এখন দেখা যাক, নাকের ড্রপ আনলে একটু নাকটা বন্ধ, ওটা যদি একটু খোলে তাহলে তারপর বোঝা যাবে যে কি হবে। যেহেতু রয়েছে একাদশী, তো একাদশীর জন্য একাদশী পালন করতে এই যে ডালিয়ার খিচুড়ি রান্না করবে। এখানে কুমড়ো, ব্রকলি, বিনস, মিষ্টি আলু, তারপর মটরশুঁটি, আরো অনেক সবজি টবজি নিচে রয়েছে, মা এগুলো কেটে রেখে দিয়েছে। আর এটা হলো তোমাদের লিটিল গোল্ডের যে সবজি, সেই সবজি কেটে রেখেছে।
চলে এসছে কো।
আবার কোলে উঠবে?
হুম,
তা দাদু যাবে না দোকানে, যাবে না? মাস্ক ফাস্ক খুলে তোরে নিয়ে বসে থাকবে? এবার গলা জড়িয়ে কোনো যা হবে না, তোর যা বন্ধ। মাস্কের কাটার কোথায় তাই দেখছে। এই দাদু দোকানে যাবে না?
দেখ কটা বাজে, মাম মাম্মাম আসবে তো?
যাবে না? নে কোলে নে।
হ্যাঁ দাদা।
নামায় দাও, নামায় দাও। তোমাদের ভেতর থেকে অনেকে অনেক সময় অনেকভাবে মানে কমেন্ট সেকশনে কমেন্ট করে যাও, নেগেটিভ হোক পজিটিভ হোক, আমি যেগুলো পারি সবগুলোরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, পজিটিভ ওয়েতে হোক কি নেগেটিভ ওয়েতে হোক। বাট এখন রিসেন্টলি অনেক রকমের নেগেটিভ কমেন্ট আসে যে তুমি তোমার বাপের বাড়ি ঘরটা তো গোছাতে পারো, বাপের বাড়ি ঘর এত অগোছালো কেন, তোমরা এত বিচ্ছিরিভাবে কেন থাকো? অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি এর আগেও বলেছি, আবারও বলছি, এটা তোমরা যে আমার ভিউয়ার্স, তোমরা সবসময় আমাকে সাপোর্ট করো, তার জন্যই তোমাদেরকে এই এক্সপ্লেনেশনটা দিচ্ছি। যে দেহে জানো তো তোমরা যে আমার মা অসুস্থ, আর অসুস্থতার আগেও যখন মানে সুস্থ ছিল তখন মা সুস্থভাবে জীবনযাপন করতে পারে না, কারণ একটা দোকান রয়েছে, সেই দোকানটাতে মাকে ফুল অন এফোর্ট দিতে হয়। আমার বাবা সকালে যায়, মা দুপুরে যায়, আবার বাবা রাত্রে যায়, এইভাবে এইভাবে অল্টারনেট ওয়েতে চলে। আর পূজা যেহেতু শুটিংয়ের জন্য ব্যস্ত থাকে, পূজার এই ঘর বাড়ি যেদিন যেদিন ওর শুটিং থাকে সেদিন সেদিন ও গোছায়। কিন্তু কি হয় বলো তো, এতটাই এই বাড়ির মানুষগুলো ব্যস্ত, তাদের হাতের জিনিস একদম হাতের কাছে সামনে থাকতে হবে, সামনে সাজিয়ে রাখতে গেলেই জিনিসগুলো দেখতে অগোছালো মনে হয়। ওদিকে আমার শ্বশুরবাড়িতে কি হয়, আমি সব সর্বে সর্বা, আমি যেখানে যে জিনিসটা রাখবো ব্যাস সেখানেই থাকবে, সেখান থেকে সরানোর কেউ নেই, মানে সেটা আর একটা যেন যন্ত্রণা, কেউ কিছু সরায় না। আর এখানে যার যেমন ইচ্ছা সে সেভাবে নিয়ে নেয়। আর যেহেতু পূজা একা, পূজাকে এখানে হেল্পার হিসাবে কোনো মেয়ে নেই, পূজা যে জিনিসগুলো যে ড্রেসগুলো পরে সেগুলো কিছু কিছু ওপরে রাখা রয়েছে, কিছু কিছু আমরা যে ঘরটার ভেতরে থাকি সেই ঘরটার ভেতরে রাখা রয়েছে। তার জন্য তোমাদেরকে তোমাদের এত অগোছালো মনে হয়। আর তোমরা তো সবাই জানো লিটিল গোল্ড এখনো খুবই ছোট, খুবই ছোট, ঘর বাড়ি গোছানো থাকবে এটা কিভাবে তোমরা এটা এক্সপেক্টও বা করো কিভাবে? বাট আমরা যথাসাধ্য চেষ্টা করি যতটুকু ভাবে প্রেজেন্ট করা যায় তোমাদের সামনে ভালোটুকু তুলে ধরার। তোমরাও সেইভাবে আমাদেরকে কমেন্ট করো। এতে আমি কাউকে বলছি না যে নেগেটিভ কমেন্ট করেছো বা পজিটিভ কমেন্ট করেছো, আমি এটা ভালোই বলছি, তোমরা ভালোই বলছো। এত সুন্দর ঘর বাড়ি অবশ্যই গুছিয়ে রাখা দরকার, রাখবো, আজ হোক কাল হোক টুকটুক করে একটা একটা দিন তো আসবে, যেদিন সবকিছু সেটেল হবে অবশ্যই গোছাবো। একটু মা সুস্থ হোক, পূজা একটু কাজের থেকে বিরাম পাক, আমার মেয়েটা একটু বড় হোক, অবশ্যই হবে। তোমাদের সাথে ঝাঁ চকচকে ব্লগ শেয়ার করবো না তো কাদের সাথে শেয়ার করবো? তো যাই যারা যারা বা যে এই কমেন্টটা করেছো তাদেরকে অনেক অনেক thank you. এর আগেও বহু এই টাইপের কমেন্ট পেয়েছি, এখনও পাচ্ছি, তো সবাইকেই বলবো thank you, at least comment করেছো, আমাদের মাথার টনকটা নড়েছে। আমরা ওই ঘরটা মানে পরিষ্কার করেছি, এর আগেও বহুবার চেষ্টা করেছি পরিষ্কার করার, কিন্তু কি বলতো একার পক্ষে সম্ভব নয়, আমার একার পক্ষে বাচ্চা নিয়ে সম্ভব নয় ওইটা পরিষ্কার করা। আর পরিষ্কার করার পরেও বা আমি জিনিসগুলো কোথায় রাখবো, জিনিসগুলো তো পূজার বেসিক্যালি তো আমার নয়, ওর জামা কাপড় কোথায় আমি রাখতে যাবো, আবার ও ওখানটায় খুঁজে পাবে না, আর এক বিপদ হবে, তো তার জন্য আমি হাতও দিই না।
এই যে কানের দুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো পূজা এসপ্ল্যানেডে গেছিলো, এসপ্ল্যানেড থেকে নিয়ে এসছে। কানের দুলগুলো ভীষণই সুন্দর, দেখতে পাচ্ছ মিনা করা, আর এরপরে এটা রয়েছে তোমাদের বাটারফ্লাই ডিজাইন। আর এখানে আরেকটা রয়েছে, এটা রয়েছে তোমাদের মতি, মতির সাথে এটা হলো তোমাদের গোল্ডেন কালারের রয়েছে। এই কানের দুলটাও খুবই সুন্দর, পরলে ভীষণই সুন্দর লাগে এই কানের দুলগুলো। এগুলো এসপ্ল্যানেডে অ্যাভেলেবেল পাওয়া যায়। পূজা যেহেতু অনেক শুটিং পারপাস মানে ওর ইউজ হয় এগুলোর, তো তার জন্যই ও এগুলো কিনে কিনে রেখেছে। আর এই কানের দুলটা আমিও পরি, তোমরা তো আমাকে এই কানের দুলটা ব্লগে পরা দেখেছো। আর এখানেও অনেক অনেক কালেকশন রয়েছে, আরও সুন্দর সুন্দর কিছু এই যে কানের দুল পূজা কিনে নিয়ে এসেছে। এই যে এইটা একটা রয়েছে, তার সাথে এটা একটা রয়েছে, এটা একটা করেই পেয়ার রয়েছে, আর একটা করে পেয়ার ওই যে ওর এই বাটিটার ডিব্বার ভেতরে রয়েছে। এখানে একটা স্টোনের রয়েছে। এই কানের দুলটা আমি পরেছি। কানের দুলের কালেকশনগুলো পূজার না ভীষণই সুন্দর। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। যে কানের দুলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আজকের নয়, এগুলো মিনিমাম তোমাদের আট থেকে দশ বছর আগেকার কানের দুল। এগুলো আমি ইউজ করতাম যখন আমি কলেজে পড়তাম বা যখন আমি ধরো কোথাও ঘুরতে টুরতে যেতাম তখন পড়তাম, বিয়ের আগে। বিয়ের পর আমি আর এগুলো পরি না, বাট পূজা আমার যে কসমেটিক্সের জায়গা ছিল ওখান থেকে ও এগুলো এখন বাজেয়াপ্ত করে নিয়েছে। ওই এখন এগুলো কি ইউজ করে বেসিক্যালি ওর এই যে এগুলো, এছাড়াও ওর অনেক আরও আছে তার ভেতরেও রেখে দেয়। এই আর একটা কালার রয়েছে, এর ভ্যারাইটিস কালার ছিল। এগুলো ভীষণই সুন্দরও লাগে কানে পরলে, ড্রেসের সাথে ম্যাচিং করে ওয়েস্টার্ন বলো কি তোমরা ইন্দো ওয়েস্টার্ন বলো কি তোমরা বাঙালি ড্রেস বলো, শাড়ির সাথেও এগুলো পরলে সুন্দর লাগে। এই স্নান ধান করবি না, গান দেখবি শুধু? স্নান কর।
স্নান করো।
স্নান টান সমস্ত হয়ে গেছে, এখন রেডি হয়ে দোকানে যাওয়ার পালা।
এই হলো আমার একাদশীর খিচুড়ি। এটাকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি দোকানে যেতে হবে। খেয়ে উঠে হাঁটাটা ভীষণ ডিফিকাল্ট। ভাগ্যিস আজকে একটা রিক্সা পেয়ে গেছি, কোনো টেনশন নেই। এখন দোকানের সামনে নামবো, আট নাম্বার গেটে নামাবে। বাবু বাড়ি চলে গেছে। আজকে তোমাদের গপুদাকে বলেছে একাদশী, তো এখানটায় মা যে ওই যে খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি এসে খেয়ে যাবে, জানি না কখন আসবে। একটার পর একটা নাকি ওনার কাজ, ওনার এত কাজ কিসের কে জানে, খাওয়া দাওয়ার টাইম নেই, কিছু নেই। সকালবেলা ফোন করে আমায় বলছে হ্যাঁ আমি কি খেয়েছি না খাইনি তোমার কোনো খবর নেই। আমি বলছি, তুমি এখানে এসে খাও, তুমি তো বললে যে যাও গিয়ে পাঁচ দিন সাত দিন থেকে আসো। ইস, কি করছিস তুই এটা? কি করছিসটা কি?
আঙুর ফলের খোসা বের করলো।
কি ওই আঙুর ফলটা বের করে দিল না?
আঙুর ফলের খোসাটা খেয়ে খেয়ে বের করলো।
বেরো বেরো যাবে বললো, বাট আমাদের এখানে এত পরিমাণে ঝড় আর হাওয়া, সব বন্ধ হয়ে গেল। এই যে কারেন্ট ফারেন্ট সব চলে গেছে, পুরো অন্ধকার বাইরে।
বাড়িতে এসে আবার সেই কোমর থেকে পেট থেকে ব্যথা শুরু হয়েছে, তাই গিয়ে শুয়ে পড়েছি তোমাদের লিটিল গোলকে নিয়ে। এখন আগুলো দেখতে যাচ্ছি যে কি পজিশনে রয়েছে, খাওয়ার যোগ্য হয়েছে নাকি এখনো। ঘড়িতে এখন প্রায় তোমাদের বাজছে নটা দশ পনেরো কাছাকাছি। রাত যত বাড়ে এই কোমরের যে যন্ত্রণাটা, এটা মনে হয় তীব্র থেকে তীব্রতর হয়। জাস্ট ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক, রিং রিং করে ঘুরতে থাকবে। এখন ডাক্তারের কাছে যাব, গেলে আমি জানতে পারবো আমার কি প্রবলেম হয়েছে। মানে এতটাই তীব্র যন্ত্রণা, আমি না এপাশ ঘুরতে পারছি না ওপাশ ঘুরতে পারছি। আর এদিকে তোমাদের লিটিল গোল্ডেরও আজকে খক খক করে কাশি হচ্ছে, নাক থেকে সর্দি সর্দি হচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, প্রায় এক মাস বাদে ওর মাথাটা ঘষেছি, আর চুলগুলো যেহেতু বড় হয়ে গেছে না, ঠান্ডা লেগে গেছে।
মানে ভালো ভালো খাচ্ছে, ভালো
হুম হুম
আলু খাচ্ছে, ওটা মশলা ছাড়া। খাও খাও, এটা না, এগুলো নয়, এগুলো নয়, না। হুম
ধরো ধরো একটা না
হুম ঝাল মা, চিলি ফ্লেক্স দেয়া,
আবার এটা।
ওইটা ফাঁকা। এগুলো ঝাল ঝাল মামা ঝাল। এখন যাচ্ছি সেই ডাক্তার দেখাতে, এত পরিমাণে কোমরে যন্ত্রণা হচ্ছে আমি বসতে শুতে কিছু করতে পারছি না।
একেই মনে হয় বলে ভাগ্য। আগে দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি লোকজনকে প্রেসক্রিপশানে ওষুধ দিতাম, এখন আমি নিজে নিয়ে এসেছি একটা প্রেসক্রিপশান, সেই প্রেসক্রিপশানে ওষুধ নিয়েছি। ইয়েস, ডাক্তার এটা সাসপেক্ট করছে হয় ইউটিআই ইনফেকশান হয়েছে, আর না হলে কিডনিতে পাথর হয়েছে। এখন জানি না, ইউরিন কালচারের রিপোর্ট আসতে বাহাত্তর ঘন্টা টাইম লাগবে।
তারপর
রাত্রিরও এখন হয়ে গেছে অনেক, প্রায় ঘড়িতে এখন বাজে এগারোটা দশ পনেরো কাছাকাছি। ডক্টরের কাছে গেছিলাম, আমার নাম ছিল এগারোতে। যেহেতু আমার এত পরিমাণে কোমরে পেন হচ্ছে, আমি ওখানটা গিয়ে বলেছি আমি জাস্ট বসতে পারছি না, তার জন্য আমাকে চার নাম্বার না পাঁচ নাম্বারে ঢুকিয়ে দিয়েছে। Thank you যারা আমাকে হেল্প করেছো।
অবশ্যই ওষুধ খুলে নিয়ে চলে এসছে, মানে ইউরিনে ডাক্তার বলছে ইউরিনে ইনফেকশন হতে পারে, আর না হলে ছোটোখাটো কিডনিতে স্টোন হতে পারে। মানে উনি বলেছে ইউরিনের স্যাম্পেল কালকে সকালবেলা পাঠিয়ে তারপর ওষুধ খেতে। এবার বাবুকে আর সেটা বলছি আমি, চেঁচিয়ে শুনতে পাচ্ছে না। বাবু অ্যান্টিবায়োটিক আর যা যা ভিটামিন ওষুধ টষুধ দিয়েছে সব খুলে নিয়ে এসেছে। তোমাদের লিটল গোলটা দেখো দৌড়াদৌড়ি কী করছে। মা অসুস্থ, ওর খুব মজা, মা বকা দিচ্ছে না, চোখ রাঙাচ্ছে না, ও মজাতে আছে। ওই যে ওই যে ওই যে শুনতে পাচ্ছ? আমার কোমরটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তিনখানা ব্যথা ব্যথার ওষুধ দিয়েছে, তিনটেই খেয়ে নিয়েছি একসাথে, তাও কমছে না। এত পরিমাণে কোমরটা আমার যন্ত্রণায় ফেটে যাচ্ছে। ও তিনখানা ব্যথার ওষুধ খেয়েছি, খেয়ে এখন একটু শরীরটা ভালো লাগছে, মানে ব্যথাটা আর নেই। কিন্তু সব থেকে যেটা আমার প্রবলেম হচ্ছে সেটা হলো মাথা বন বন করে ঘোরাচ্ছে। তিনখানা ব্যথার ওষুধ, বুঝতে পারছো? পাইরেজেসিক টি, তারপর রয়েছে তোমাদের
মধ্যে ঢুকে দিচ্ছে। এই আমার এরকম IT IT দেখাচ্ছে।
কি হচ্ছে, গান গাইছে কেন? ই বাবা ই বাবা ই বাবা, কি করছে মাঝরাতে? কি করছে ও? কি করছে তুমি? এটা দুষ্টুমি তো। একবার আমার দিকে আর একবার দেখো মুখে তোমার দিকে একটু, আবার ঘাড় ঘোরাবে প্রমিনেন্ট করে। কোথায় যাচ্ছিস? ই বাবা, আমার পোকা, একটা পোকা নয় ইনসেক্ট। পোকা দেখেছে আরশোলার মতন, তাই বলছে পো।
ওই মার কোলে উঠে পড়ো।
শুনতে পাচ্ছে? ইয়ে তুই ও জুজু, আয় এদিকে আয়, এদিকে আয় জুজু।
জুজু
ভালো ভাগো ভাগো ভাগো।
উঠে পড়ো।
হ্যাঁ, কার দুদু?
জুজু রে দুদু বলতিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন রাত্রির হয়ে গেছে অনেক। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই write down on the comment section. ব্যথাটা একটু কমে গেছে বলে একটু উঠে বসেছি, সবসময় তো শুয়ে থাকা যায় না। See in the next blog, till then bye bye.